নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কুম্ভ রাশি। কালপুরুষের চক্রের অধীনে একাদশতম রাশি। কুম্ভরাশির অধিপতি গ্রহ শনি মহারাজ। কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হল এরা কোনো সফলতার পথে ধোকা খায় খায় প্রতারিত হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই কিন্তু কুম্ভরাশির মানুষদের প্রথমত চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কুম্ভরাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তে শিখেছেন, উঠে এসেছেন, উঠে পড়ে জীবনকে বদলাতে চলেছে। কুম্ভরাশির মানুষদের জীবনে যে প্রশ্নটা সবথেকে বেশি তারিখে ভাবিয়ে তুলেছে তা হল ভগবান কেন কুম্ভরাশির মানুষদের কি সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা সত্যের মুখোমুখি করেই। এখন প্রশ্ন হল, কুম্ভরাশির সবচেয়ে বড় শত্রুকে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? আপনাদের জীবনে এত সমস্যা কেন আসছে, বা কেনই বা কুম্ভরাশির মানুষরা এত কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তাদের যথার্থ প্রাপ্য বা যথার্থ মর্যাদা পাচ্ছে না, কিংবা কেনই বা বারংবার আর্থিক সংকটে ভুগতে হচ্ছে, প্রতারিত হতে হচ্ছে? কুম্ভরাশির জীবনে বারবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতলীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ। আলোচনার মূল বিষয় হল দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এবং ছাব্বিশে ডিসেম্বর থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের জন্য স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম ও ব্যবসা, অর্থ, ইনকাম, কর্ত, সেই পরিবারগত দিক থেকে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে কেমন পরিবর্তন আসছে, কোনভাবে আপনাকে এগিয়ে যেতে পারলে জীবনের সর্বশ্রেষ্ঠ শিখে উঠতে পারবেন, কোন কোন জায়গাগুলিতে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আলোচনার মূল বিষয়। কুম্ভ রাশির সাপেক্ষে সাড়ে সাতটায় তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এবং ছাব্বিশে ডিসেম্বর থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সূর্য তথা রবি প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে নবম ভাব, এবং এই সময়কালের মধ্যে শনিদেব কুমারের দিতে হবেন হচ্ছেন মার্গী। আর ঠিক তখন থেকেই অন্য সৃষ্টি হচ্ছে পঞ্চম গ্রহ সমন্বয়। এক্ষেত্রে সূর্য, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করবে কুম্ভ রাশি। অন্য সৃষ্টি হবে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। আর কুম্ভ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কাজের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, যে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশি হিসাবে কে লগ্ন। অন্যদিকে কালো যদি শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রে তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন, তিনি প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। কুম্ভ রাশি থেকে লগ্নে রাহু, যে আমাদের মুখ্য, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বিবেচনা করা হয় জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করে শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার পঞ্চাশ সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। এই যে সমস্ত বিষয়গুলি প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন না নতুন করে কোনো কিছু থেকে বা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সবকিছু ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কুম্ভরাশির জীবনে পুনরায় আশার আলো সঞ্চার হয়েছে। তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। তাই কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ ডিসেম্বর থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রাহুল কুমারের লগ্নে অবস্থান করবে, যার কারণে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় রাহুর জন্য এই ক্ষতি খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধি করে, তাই লগ্নে রাহু আপনার রাশি হয় অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থে ইনকাম থেকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কুম্ভরাশি কুম্ভ লগ্নের মানুষকে অবশ্যই করতে হবে। অন্যদিকে কুমারের নেই রয়েছে কুম্ভরাশির দ্বিতীয়ভাবে শনিদেব আপনার ক্ষেত্রে নিজেদের রাগ, জেদ, যে জেরোমাইন অ্যাংজাইটি, এগুলিকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। হুট করে রেগে যাওয়া, হয় ভাব, রাগে উচ্চ মেজাজ হয়ে যায়, সেই জায়গা থেকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে কুম্ভরাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে রাহুল প্রভাবের কারণে বন্য ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজনের অতিরিক্ত অর্থ ব্যয় করা কিংবা পরিবারে অতিরিক্ত শখ আলাবা এবং বিলাসিতা মেটাতে গিয়ে নিজের জমানো পুঁজি, জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে। তো এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবলম্বন করা উচিত। এরপর কেতু প্রভাব। কেতু অবস্থান করছে কুম্ভ রাশি হিসাবে সপ্তমভাবে। কেতুর এই সপ্তম ভাবকে কেতু কিন্তু সন্দেহের কারণ হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্য জায়গায় বা এক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক বা গোপন প্রেমে জড়িয়ে যাওয়া, সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগী হওয়া, এই বিষয়গুলি প্রতি আগামী দিনগুলিতে কুম্ভ রাশির মানুষকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময়ই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যা কিন্তু মনের মানুষটিকে মাঝে মধ্যেই তাদের সম্পর্কে বাধা সৃষ্টি করে। তাই এমন কোনো সিদ্ধান্ত আবেগের বশে নেবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হয়। তাই সঠিক বুদ্ধি এবং চিন্তা চর্চা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে কুম্ভ রাশি বা কমলা রঙের মানুষটিকে। অন্যদিকে চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এবং ছাব্বিশে ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে প্রতারণা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কোন জায়গায়? খুব পুরাতন নতুন কোনো বন্ধু বা আত্মীয় যাদের আপনি অনেকটা বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এরকম কোনো মানুষের দাবি, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্ন থেকে দেখতে পাওয়া যেতে পারে। সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি তেইশে ডিসেম্বর মঙ্গলবার, চব্বিশে ডিসেম্বর বুধবার থেকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে যে কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্ম কর্মের সাথে যুক্ত হয়েছেন,
এই সময় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিছুটা বচসা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে। তবে এই সময় যে প্রবলেমগুলোর জন্য বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। তবে এরই পাশাপাশি পঞ্চগ্রহ সমন্বয়ের অভাবে কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনে যেই দিক থেকে শুভ পরিবর্তন যদি আসতে চলেছে সেগুলি কি কি? প্রথমত রিলেশনশিপ, সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ থেকে ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন প্রেম, ভালোবাসার রিলেশন কিংবা যে কোনো বন্ধুত্বের জায়গায় অবহেলা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অপবাদ, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল কুম্ভরাশির মানুষরা। সেই জায়গা থেকে এবার পরিবর্তন ঘটছে। অবশেষে কুম্ভরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, ভোগ, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলো শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলোকে পুনরায় জোড়া লাগানোর একটি ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এরপর বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অর্থনৈতিক দিকটি যদি দেখা হয় তাহলে দু হাজার পঁচিশের ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়ের মধ্যে ফিনান্সিয়াল স্টেবিলিটি এরপর বৃদ্ধিতে দেখতে পাব, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা এটা আমরা কোমর থেকে বাঁচতে দেখতে পাব। আর্থিক সমৃদ্ধি এবং অবধ যোগ আসতে চলেছে। আগামী দিনগুলিতে আপনার জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর দূর হয়ে যাবে। পঞ্চাশ শতাংশ যতটা ছিল কিনা আগামী সময়ের মধ্যে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশি বেঁকে এবং তাদের এই একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ এবং নেগেটিভ প্রভাবগুলি পর দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে দুর্ভোগ চলছিল, পরিবারে বিবাদ ছিল, যার জন্য পরিবেশগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সব সময় প্রবলেম সমস্যা লেগেই থাকছিল, কারো স্বাস্থ্যগত সমস্যার কারণে অর্থ সমস্যা, কারো চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে একের পর এক সমস্যা ছিল, সেই সমস্যা মিটে যাবে। পরিবেশগত দিক থেকে উন্নতি দ্রুত হতিতে হবে। অন্যদিকে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা বেকার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর করে আসছেন, তাদেরকে চাকরি এবং কর্মপ্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিন বেকার থাকার পর কর্মজগতে প্রতি সততা এবং স্বচ্ছতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেয়ে বিবাহ করবেন, কিংবা হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন।
কিন্তু অনেকেই নিজের অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে।
কুম্ভরাশির সাপেক্ষে বা একই সাথে তাদের কর্মসংস্থান এবং ব্যবসায়িক যদি দেখা হয়, তাহলে সময়টা আপনার জন্য খুবই ভালো। এই সময় দাঁড়িয়ে সূর্য হতে যাচ্ছে কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, তুমি যার মারফত, যা তাদেরকে সূর্য অবস্থান করতে চলেছে আপনার নবম ভাবে, তাই বিভিন্ন দিক থেকে জীবনে উন্নতি করতে পারবেন। নিজেদের ডেভেলপ করার জন্য আপনার চেষ্টা চরিত্র করেছিলেন, ঈশ্বরের কৃপায় সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে। অন্যদিকে ব্যবসায়িক দিক থেকে আপনারা এবার বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী মাসে বছরগুলির তুলনায় বিজনেস স্কোপের বড় হতে যাচ্ছে। তুমি ব্যবসার জায়গায় আপনারা এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসাগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানো, এর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং এই জায়গা থেকে নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাকে বলে লাভ হবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিছু লাভজনক সুযোগ সুবিধা, কিছু লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যায়। অন্যদিকে মূলধনী বিনিয়োগের ক্ষেত্রে সময়টি আপনার জন্য বেশ শুভ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ছোট ছোট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি কৃষক, ব্যবসায়ী ও সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো ক্ষেত্রে কর্মসংস্থানের সাথে যুক্ত থাকুন না কেন, আপনাদের আয়ের বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে, যার মারফত যারা কোনো জায়গায় ঋণের জালে, ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সের বিভিন্ন দিক থেকে জড়িয়ে গিয়েছিলেন, তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যে কোনো পরিকল্পনা যেগুলি দীর্ঘদিন ধরে মনের মধ্যে খুব অবস্থা ছিল, সেগুলি একে একে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। চাকরি, কর্ম ও ব্যবসা কিংবা পড়াশোনার জায়গায় বিভিন্ন ক্ষেত্রে একের পর এক সুপ্ত বাসনাগুলো কিন্তু একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। কারণে স্বাস্থ্য খারাপ থাকলে, কেউ অসুস্থ থাকলে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কেননা আমরা জানি রাহুল লগ্নভাব স্বাস্থ্যের জায়গা তুমুল পরিবর্তন নিয়ে আসছে। এরই পাশাপাশি রাহু অবস্থান করছে, তার মানে কিন্তু বিদেশ যাত্রা হবে। অর্থাৎ রাহু যাই হোক লগ্নস্তরের স্বাস্থ্য, বিদেশ যাত্রা, ফাঁকা জায়গা থেকে অর্থ ইনকাম, বাড়ি তৈরি, গাড়ি কেনা, এই জায়গার সমস্যার সমাধান ঘটায়। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরে অবস্থান হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা করতে পারবেন। আপনি ভারতবর্ষের মানুষজন, আপনি বাংলাদেশের মানুষজন, যে কোনো জায়গা মানুষ না কেন চাকরি বা কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, ইইউ, এসএ, ইউকে, কোনো আরব কান্ট্রি, যে কোনো জায়গায় চাকরি কর্ম পরশুতে যেতে চাইছেন, সেই জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি খুলে যেতে চলেছে। বিদ্যার্থী বা শিক্ষার্থীর ক্ষেত্রে পড়াশুনোর জায়গায় ভালো ফলাফল লাভ করতে পারবেন। এর সঙ্গেই সময়ের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগের মাধ্যমগুলি প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় পরীক্ষা দিয়েছেন কিন্তু ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে আগামী দু
ছাব্বিশ জানুয়ারি সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষার ফল ঘোষণা হয়, সেই জায়গা থেকে শুভ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত আছেন, তাদের লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। কোনো civil engineer, mechanical engineer, road কন্ট্রাক্টের কোনো প্রমোটার, কোনো বিল্ডিং নির্মাণ বা রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু আগামী সময়ের মধ্যে বিভিন্ন নতুন প্রজেক্ট ডিল ফাইনাল হওয়ার মতো কিছু ঘটনা ঘটতে চলেছে। অন্যদিকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন, বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম তৈরি হবে। বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন পরিবর্তন আসছে। যারা সন্তান সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।